গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে দলীয় নেতাদের হত্যার উদ্দেশ্যে হামলা হয়েছে এমন অভিযোগ করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। খুলনায় সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, আওয়ামী লীগপন্থী সন্ত্রাসীরা গুলি ছুড়ে ও দেশীয় অস্ত্র নিয়ে গাড়ি বহরে হামলা চালায়। এতেই তাদের মাদারীপুর ও শরীয়তপুরের কর্মসূচি স্থগিত করা হয়েছে।
জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে।
বুধবার খুলনা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জে ফ্যাসিস্ট আওয়ামী লীগের মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে আমাদের উপর সশস্ত্র হামলা চালায়। আমাদের গাড়ি বহরে গুলিবর্ষণ ও দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে। এমনকি নিরাপত্তা বাহিনী ও সেনাবাহিনীর সদস্যদের ওপরও হামলার চেষ্টা চলে। তিনি আরও বলেন, পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় তারা খুলনায় নিরাপদে পৌঁছান। এই হামলার কারণে আজকের মাদারীপুর ও শরীয়তপুরের পথসভা স্থগিত করা হয়। নাহিদ ইসলামের দাবি, গোপালগঞ্জ এখন ফ্যাসিস্টদের আশ্রয়স্থলে পরিণত হয়েছে। সারা দেশের মামলাভুক্ত ফেরারি ছাত্রলীগ নেতারা গোপালগঞ্জে অবস্থান করছে। তারা গণঅভ্যুত্থান ও এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্য নিয়েই হামলা চালায়। সংবাদ সম্মেলনে নাহিদ আরও জানান, জাতীয় নাগরিক পার্টি চ্যালেঞ্জ নিয়েছে ত্রিশ দিনের মধ্যে দেশের চৌষট্টি জেলায় যাব। আগামীকাল ফরিদপুরে পূর্ব ঘোষিত সভা যথারীতি অনুষ্ঠিত হবে।